অবাক হয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন, এই আচরণ কোন অংশেই খুনি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না। প্রিয় ভাইয়েরা আমার, বিগত সতেরো বছর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবে কোন দলীয় প্রধানকে মানে কাপুরুষের মতো বর্বরোচিত হামলার মাধ্যমে রক্তাক্ত করা হয় নাই। আমরা হাসিনার আমলে দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ গিয়ে ভাঙচুর চালিয়েছে, কিন্তু কোন নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে পিটিয়ে রক্তাক্ত করে নাই। আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ হামলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে। এখান থেকে একটা বিষয় স্পষ্ট, এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী ফ্যাসিবাদের দোসর রয়ের দালালেরা পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই কথা বিগত এক দেড় বছর ধরে আমরা বলে আসছি। এই প্রশাসনকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত করতে যদি না পারি, এই পুলিশকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত যদি আমরা করতে না পারি, আজকে ভিপি নূরের যে দশা তারা করেছে, আগামীতে বিএনপি, জামাত, এনসিপি কাউকে ছাড় দেবে না। বিএনপি যদি মনে করে আমরা ক্ষমতায় চলে এসেছি, আমরা ভালো আছি, আমাদেরকে এই পুলিশ প্রশাসন প্রোটোকল দেবে, তাহলে বিএনপির প্রতি আহ্বান জানাবো, বিগত ষোলো সতেরো বছরের ইতিহাসটা একটু চোখ বুলান, একটু চোখ বুলান। এই প্রশাসন, এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত। তাই এই পুলিশ প্রশাসনের মাধ্যমে বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ভালো থাকবেন এই আশা অন্তত কইরেন না। জনাব নুরুল হক নূরের উপরে যে বর্বরোচিত হামলা, এই হামলার আঠারো দিন পেরিয়ে গেলেও আজ পর্যন্ত আমরা বিচারের কোন কুল কিনারা দেখি নাই।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।